একটি রাষ্ট্রে দুটি শাসন হতে পারে না, দুটি নীতি হতে পারে না। 24 জুলাইয়ের পরে এক মাস যেতে না হতে আমাদের ভাইয়ের রক্ত আমরা হচ্ছে নিজ চোখে হচ্ছে দেখতে পাচ্ছি।
হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে জাতিসংঘের ইউএনকে অন্তর্ভুক্ত করে ও তদন্ত কমিটি গঠন ও ৮ দফা বাস্তবায়নের আগামী 3 দিন ৭২ ঘন্টা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আমরা বয়কট করেছি।
সমতলে যেভাবে হচ্ছে শাসন চলছে, পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদেরকে সেভাবে হচ্ছে শাসন হবে। কিন্তু আমরা যদি দেখি সমতলের এক শাসন আর পার্বত্য চট্টগ্রামের আরেকটি শাসন, একটি রাষ্ট্রে, আমরা এটা বহুবার বলেছি, একটি রাষ্ট্রে দুটি শাসন হতে পারে না, দুটি নীতি হতে পারে না। এক সমতলে এক শাসন, পার্বত্য চট্টগ্রামে হচ্ছে সেনা শাসন। এই যে সেনা শাসন গিরিয়ে রেখে আপনারা আজকে বলতেছেন যে বাংলাদেশ একটি হচ্ছে বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলবে। আপনারা সে ঢাকা শহরে বড় বড় কথা বলে বৈষম্যহীন কথা বলছেন। আপনারা দেখেন যে 24 জুলাইয়ের পরে এক মাস যেতে না হতে আমাদের ভাইয়ের রক্ত আমরা হচ্ছে নিজ চোখে হচ্ছে দেখতে পাচ্ছি। এটা খুব কষ্ট। আপনাদেরকে বলতে চাই, আমরা হচ্ছে এখানে হচ্ছে কর্মসূচি নিয়েছিলাম, এখানে দাঁড়িয়ে আমরা অনুরোধ করেছিলাম। সেদিন আমরা বলেছি এখানে এই তদন্ত, এই হত্যার বিচার আমরা হচ্ছে সুস্থভাবে পাবো না। এই যে হত্যা করে সপ্তাহ পার হয়ে গেল, আজকে 30 তারিখ, 10 দিন মাথায় উঠে গেল, কিন্তু আমরা হচ্ছে তার বিচার এখনো পাইনি। আমরা আহ্বান করেছিলাম জাতিসংঘ থেকে এখানে তদন্ত কমিটি করার দরকার, কিন্তু আজকে যে প্রশাসন আমাদেরকে হচ্ছে আশ্বাস দিয়েছিল এই বিচার হচ্ছে সঠিক করে দেব। আমরা তাও জানি, আমরা জানি যে ৭১-এর পর থেকে পার্বত্য চট্টগ্রামের ডজনের অধিক হচ্ছে গণহত্যা সৃষ্টি হয়েছে, একটি গণহত্যাও কিন্তু আমরা সুষ্ঠু বিচার পাইনি।